কাবুলে বিমান হামলা, পাকিস্তান কি ভারতকে শাসালো? গতরাতে পাকিস্তান কাবুলে একটি শক্তিশালী বিমান হামলা চালিয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল তেহরিকে তালিবান পাকিস্তান, অর্থাৎ টিটিপির প্রধানকে হত্যা করা। সাম্প্রতিক দিনগুলোতে পাকিস্তান টিটিপির বিরুদ্ধে একাধিক অভিযান চালাচ্ছে। তবে এবার এটি দেশের সীমানা পেরিয়ে আফগানিস্তানের রাজধানী পর্যন্ত পৌঁছেছে। এটা কি শুধুই টিটিপি নামের জঙ্গি সংগঠন দমনের উদ্দেশ্যেই করেছে পাকিস্তান, নাকি ভারতকে এক হাত দেখে নেওয়ার অভিপ্রায়ও লুকিয়ে আছে এখানে? অর্থাৎ আঞ্চলিক রাজনীতিতে নিরাপত্তা ও আধিপত্য বিস্তারের মতো বিষয়গুলোও কি এই বিমান হামলার সঙ্গে জড়িত? দর্শক, স্বাগত জানাচ্ছি DX এক্সপ্লেইনে। আজ আমরা আলোচনা করব আফগানিস্তানের রাজধানী কাবুলে পাকিস্তানের বিমান হামলার প্রেক্ষাপট ও আঞ্চলিক নিরাপত্তার উপর এর প্রভাব নিয়ে। প্রথমত, টিটিপি মূলত পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য বড় হুমকি। গত কিছুদিনে তারা পাকিস্তানে হামলা চালিয়েছে সেনা এবং সরকারি কর্মকর্তাদের লক্ষ্য করে। পাকিস্তানের নিরাপত্তা বাহিনী বলছে এটি প্রতিরক্ষা কার্যক্রম, কিন্তু এই অভিযান কেবল অভ্যন্তরীণ সীমার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। কাবুলে বিমান হামলা চালানো, যা আফগান ভূখণ্ডে, তা ইঙ্গিত দেয় যে পাকিস্তান আরও সক্রিয় ও আগ্রাসী পদক্ষেপ নিতে প্রস্তুত। দ্বিতীয়ত, সম্প্রতি ভারতের এবং তালেবান সরকারের মধ্যে সম্পর্কের উন্নয়নের খবর পাওয়া যাচ্ছে। ভারতের পক্ষ থেকে আফগানিস্তানে কূটনৈতিক ও অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রসার পাকিস্তানকে অস্বস্তিতে ফেলছে। পাকিস্তান মনে করছে ভারত টিটিপির মতো জঙ্গি গোষ্ঠীর মাধ্যমে পাকিস্তানে অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। এই পরিস্থিতিতে পাকিস্তানের এই আক্রমণকে এক ধরনের প্রতিহিংসা বা আগাম প্রতিরক্ষা পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। তৃতীয়ত, এই হামলা শুধু একটি নিরাপত্তা বিষয় নয়, এটি আঞ্চলিক শক্তি ও প্রভাবের খেলাও। পাকিস্তান চায় এটি দেখাতে যে তারা দেশের নিরাপত্তা নিয়ে চুপচাপ থাকবে না এবং যে কোনো হুমকির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নিতে পারে। আফগানিস্তানের ভূখণ্ডে বিমান হামলা চালানো এই বার্তায় বহন করছে। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় হলো, পাকিস্তান এই সাহস খুঁজে পেয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্প্রতি তাদের সম্পর্কের উন্নতির কারণে। দীর্ঘ সময়ের রাজনৈতিক ও কূটনৈতিক চাপে থাকা পাকিস্তান এখন মার্কিন প্রশাসনের সঙ্গে বেশ কিছু কৌশলগত আলোচনা সফলভাবে এগিয়ে নিয়ে যেতে এসেছে। এর ফলে পাকিস্তান আন্তর্জাতিক মঞ্চে একটি শক্তিশালী অবস্থান ধরে রাখতে পারছে এবং নিজেদের সীমান্ত ও নিরাপত্তা বিষয়ক নীতিতে আরও কার্যকর পদক্ষেপ নিতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। সংক্ষেপে, যুক্তরাষ্ট্রের সঙ্গে শক্তিশালী কৌশলগত সম্পর্ক পাকিস্তানকে আফগানিস্তানে এই আক্রমণ চালানোর আত্মবিশ্বাস দিয়েছে। সার সংক্ষেপে বলতে গেলে, পাকিস্তানের কাবুল বিমান হামলা শুধুই এক প্রান্তিক হামলা নয়, এটি তুলে ধরে বড় রাজনৈতিক নিরাপত্তা ও কূটনৈতিক ইঙ্গিত। আফগান ভূখণ্ডে এমন পদক্ষেপ দেখাচ্ছে যে পাকিস্তান এখন সীমান্তের বাইরে গিয়ে তাদের নিরাপত্তা হুমকির মোকাবেলা করার জন্য প্রস্তুত।